সর্ববাধা বিনির্মুক্ত সর্বদুঃখ দারিদ্র নাশনম অকাল মৃত্যুহরণম সর্বরোগ প্রশমনম সর্বশত্রু প্রমর্দনম কামরূপ কামাক্ষ মাদায় বস্ত্র জপপূজ্যং সমাচরেত পূর্ণকাশং লভে দেবী সত্যং সত্যং ন সংশয়। বন্ধুরা, দু হাজার চব্বিশ আষাঢ় মাসের সাত তারিখে প্রতি বছরের মতন নীল পর্বত আসাম গৌহাটিতে মা আবার রজস্বলা হবেন। প্রতিটা মা মাসি মেয়েদের মতন মা আবার রজস্বলা হবেন। সেই অম্বুবাচী মেলায় যে কাজগুলি আপনি করতে পারবেন, আপনার সমস্ত কাজই সম্পন্ন হবে। কথিত আছে, যদি এই অম্বুবাচী চলাকালীন আপনি দশ মহাবিদ্যার দশটা মন্দিরে যদি যজ্ঞ করতে পারেন, কুমারী পুজো করতে পারেন, তাহলে চতুর্গুণ ফল লাভ করবেন। মানসিক, আর্থিক, কেরিয়ার, বিদ্যা, ব্যবসা, বিবাহ, টোটালটাই। তো বন্ধুরা, আমি যাচ্ছি কামাখ্যা। আপনাদেরকে বলছি, আমার অনেক ভক্ত শিষ্য রয়েছে এখানে। আমি মা কামাখ্যার প্রসাদের জন্য দুটি প্যাকেজ করেছি। একটার মূল্য হচ্ছে দু হাজার, একটার মূল্য হচ্ছে পাঁচ হাজার। এই দু হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে আপনি মায়ের পুজো আপনার বাড়ির সমস্ত লোকজনের নাম গোত্র দিয়ে পূজাটি করাতে পারেন এবং দশমহাবিদ্যার যে যে জায়গায় আমি যজ্ঞ করব, যেখানে যেখানে পুজো দেবো, সেখানে সেখানে কিন্তু আপনার নাম গোত্র অনুযায়ী আপনার পরিবারের মঙ্গলের জন্য আহুতি থেকে শুরু করে পূজা পাঠ, হোম ক্রিয়াদি সব করা হবে। অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যারা পুজো দেবেন। গতবার আমি করেছিলাম দু হাজার টাকা যেটা পুজো পাবেন কি কি পাবেন? মায়ের বস্ত্র, মায়ের বস্ত্রের কোনো মূল্য লাগে না, মায়ের বস্ত্র পাবেন, মায়ের সিঁদুর পাবেন, সৌভাগ্য কুণ্ডের জল, যে জলে স্নান করলে সৌভাগ্য ফিরে আসে। হয়তো গেছেন, হয়তো বা যাননি, যেটাই হোক না কেন, অন্তত আপনার পুজোটা যদি পড়ে যায়, আপনার নামে সংকল্প করে যদি হোমে আহুতি দেওয়া হয়, আমি গ্যারান্টি দিয়ে বলছি দু হাজার চব্বিশের বাকি দিনগুলি আপনি ভালোভাবে চলতে পারবেন। তো প্যাকেজটি হচ্ছে দু হাজার পাঁচ হাজার। দু হাজারে কমন সব কিছু থাকছে, মায়ের প্রসাদ, মায়ের গর্ভগৃহের জল, ব্রহ্মপুত্রের জল, তারপর আপনার বশিষ্ঠ গঙ্গার জল, সব জলকে একত্রিত করে সৌভাগ্যকুণ্ডের জল, একটা জল। এবং মা কামাখ্যার বস্ত্র আগে বলেছি, মা বিক্রি নয়, ওটা শুধু তার পার্সেল করা যায় না, এটা করতেই হবে। তো আপনি দু হাজার টাকায় পাঠান আর পাঁচ হাজার টাকায় পাঠান, পুজো কিন্তু সবার হচ্ছে। কিন্তু কামাখ্যা কবচটি যেটি যদি আপনি ধারণ করতে পারেন, আপনার ইনকাম থেকে শুরু করে ঋণ মুক্তি, কেরিয়ার থেকে শুরু করে ব্যবসা, গ্যারান্টি দিয়ে বলছি সবগুলোই ভালো হবে। লটারি কাটছেন পড়ছে না, সব কিছুর মূলে দশমহাবিদ্যা। তাই আপনারা মায়ের পুজোটি দেওয়া চালু করুন। আমার যে নাম্বারগুলো রয়েছে eight three nine one nine six nine five six seven, seven seven nine seven nine six seven two two five, eight three seven two zero nine eight one four zero, এই নাম্বারে ফোন করে আপনি দু হাজার বা পাঁচ হাজার যেটি চাইছেন সেই পুজোটি দেবেন। দু হাজারে যা থাকবে পাঁচ হাজারে তাই থাকবে, শুধু কবচটি বাদ, কারণ কবচের একটা মূল্য আছে। এত খাটালি, এত গরম, আপনাদের জন্য নবগ্রহের মন্দিরে আপনাদের ভালোর জন্য দশমহাবিদ্যার প্রতিটা জায়গায় হোম করব, কুমারী পুজো করব। সাক্ষী থাকবেন আপনারা, পুজো হবে আপনাদের। আসুন, দেরি নয়, এই মুহূর্তে বুকিং করে পুজোটি পাঠিয়ে রাখুন। আর বন্ধুরা, আমি আগামী চোদ্দো ছয় দু হাজার চব্বিশ আসছে আমার বন্ধু, আমার ভালোবাসা শিলিগুড়ির আশেপাশের মানুষদের জন্য। অনেকদিন ধরে বলছেন, অনেক ভাই আমাকে কমেন্টস করতো, দাদা শিলিগুড়ি কবে আসবেন? সত্যি বলছি ভাই, অনেকটা দূর হয়ে যাওয়ার জন্য কষ্ট হচ্ছে, অনেকগুলো চেম্বার আছে তো। তো যা হোক, তোমাদের জন্য কিন্তু আমি স্পেশাল আসছি, তোমরা অবশ্যই নামটি লিখিয়ে ফেলো, বুকিংটি কনফার্ম করে নেবে। তোমাদের জন্য ফিজ একটু ছেড়ে দিলাম। আসো, গিফট প্যাকেজ সব জায়গায় যেটা দিয়েছি তোমরাও পাবে। সেখান থেকে বেরিয়ে যাবো ডাইরেক্ট কামাখ্যা ধাম। যারা কাজ করাবেন তারা কামাখ্যা ধামে এসে কাজ করাতে পারবেন। ভালো থাকবেন, মায়ের পুজো দিতে ভুল করবেন না। নাম্বারে ফোন করে বুকিং করে নেন, নাম গোত্র পাঠিয়ে দেন, কারণ এখন থেকে লেখালেখি কমপ্লিট চলছে তো সুবিধা হবে। ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মা তারা।